আমরা কথা বলছি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নিয়ে, তার অস্তিত্ব নিয়ে। আল্লাহ তাআলা এমন একটি অস্তিত্ব, আল্লাহ তাআলা এমন একটি সুপার পাওয়ার, এমন একটি শক্তি, যে শক্তির কোনো শেষ নেই, যে শক্তি কখনোই ফুরায় না, যে শক্তি কারো উপর নির্ভরশীল নয়, কারো মুখাপেক্ষী নয়। সুতরাং এই যুক্তিগুলোর আলোকে মুসলিমরা আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা হিসেবে দাবি করে। ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু প্রশ্ন চলে আসে, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা যার ইচ্ছেতেই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড উল্টে যেতে পারে, যার ইশারাতেই কোটি কোটি মানুষ চোখের পলকে তছনছ হয়ে যেতে পারে, এই গ্রহ নক্ষত্র যিনি নিজ হাতে তৈরি করেছেন, যিনি এরকম অসংখ্য ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, সে মহান, সে মহা ক্ষমতাধর সৃষ্টিকর্তার কি দরকার সামান্য একটা মানুষকে ঘুমন্ত অবস্থায় ধোঁকা দিয়ে গুপ্ত হত্যা করানোর? যখন কোনো সৃষ্টিকর্তার সাথে এই ধরনের বৈশিষ্ট্য যুক্ত হয়ে যায়, তখন সে সৃষ্টিকর্তার আর সর্বশক্তিমান বা সৃষ্টিকর্তা হওয়ার যৌক্তিকতা থাকে না, দাবি থাকে না, কোনো অধিকার থাকে না। যিনি প্রকাণ্ড প্রকাণ্ড নক্ষত্র তৈরি করেন, যিনি বিশাল বিশাল গ্রহ তৈরি করেন, যিনি এত এনার্জি ক্রিয়েট করতে পারেন, সেই মহা ক্ষমতাধর, সে মহা শক্তির যখন প্রয়োজন পড়ে পৃথিবীর ছোট্ট একটা এলাকার, ছোট্ট একটা স্থানের একটা ছোট্ট মানুষকে ঘুমন্ত অবস্থায় হত্যা করানোর, তখন আসলে সৃষ্টিকর্তার অস্তিত্ব অর্থাৎ আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন চলে আসে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন সহিহ বুখারীর একটি হাদিস। পরিচ্ছেদটা আসলে আল্লাহ তাআলার যে অস্তিত্ব তার উপরে অনেক বড় একটি প্রশ্ন তুলে, ঘুমন্ত মুশরিক ব্যক্তিকে হত্যা করার হুকুম সম্পর্কে। অর্থাৎ একজন ঘুমন্ত মূর্তি পূজারী, সেই যে কোনো ধর্মের হতে পারে বা যে কোনো দেবদেবীর পূজা করতে পারে, সে হিন্দু হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে জৈন হতে পারে বা অন্য যে কোনো দেবদেবী সে আবাদত করে বা পূজা করে, এরকম মুশরিক ব্যক্তিকে কিভাবে হত্যা করা হবে সেই হত্যা করার হুকুম সম্পর্কে ইসলাম আপনাকে নির্দেশনা দিচ্ছে।
আলী ইবনে মুসলিম রহমতুল্লাহ আলাইহি হতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ আনসারীগণের একটি দল আবু রাফে ইয়াহুদিকে হত্যা করার জন্য প্রেরণ করেন। তাদের মধ্য থেকে একজন এগিয়ে গিয়ে ইয়াহুদিদের দুর্গে ঢুকে পড়ল। তিনি বললেন, তারপর আমি তাদের পশুর আস্তাবলে প্রবেশ করলাম। এরপর তারা দুর্গের দরজা বন্ধ করে দিল। তারা তাদের একটি গাধা হারিয়ে ফেলেছিল এবং তার খোঁজে তারা বেরিয়ে পড়ে। আমিও তাদের সঙ্গে বেরিয়ে পড়লাম। তাদেরকে আমি বুঝাতে চেয়েছিলাম যে আমি তাদের সঙ্গে গাধার খোঁজ করছি। অবশেষে তারা গাধাটি পেল। তখন তারা দুর্গে প্রবেশ করে এবং আমিও প্রবেশ করলাম। রাতে তারা দুর্গের দরজা বন্ধ করে দিল আর তারা চাবিগুলো একটি কুলুঙ্গির মধ্যে রেখে দিল। আমি তা দেখতে পাচ্ছিলাম। যখন তারা ঘুমিয়ে পড়ল, আমি চাবিগুলো নিয়ে নিলাম এবং দুর্গের দরজা খুললাম। তারপর আমি আবু রাফের নিকট পৌঁছলাম এবং বললাম, হে আবু রাফে। সে আমার ডাকে সাড়া দিল। তখন আমি আওয়াজের প্রতি লক্ষ্য করে তরবারির আঘাত হানলাম। অমনি সে চিৎকার দিয়ে উঠল। আমি বেরিয়ে এলাম। আমি পুনরায় প্রবেশ করলাম যেন আমি তার সাহায্যার্থে এগিয়ে এসেছি। আর আমি আমার গলার স্বর পরিবর্তন করে বললাম, হে আবু রাফে। সে বলল, তোমার কি হলো? তোমার ধ্বংস হোক। আমি বললাম, তোমার কি অবস্থা? সে বলল, আমি জানি না কে বা কারা আমার এখানে এসেছিল এবং আমাকে আঘাত করেছে। রাবি বলেন, তখন আমি আমার তরবারি তার পেটের উপর রেখে সর্বশক্তি দিয়ে চেপে ধরলাম, ফলে তার হাড় পর্যন্ত কট করে উঠল। এরপর আমি ভীত সন্ত্রস্ত অবস্থায় বের হয়ে এলাম। আমি অবতরণের উদ্দেশ্যে তাদের সিঁড়ির কাছে এলাম। তখন আমি পড়ে গেলাম। তখন এতে আমার পায়ে আঘাত লাগল। আমি আমার সাথীগণের সাথে এসে মিলিত হলাম। আমি তাদেরকে বললাম, আমি এখান হতে ততক্ষণ পর্যন্ত যাব না যাবৎ না আমি মৃত্যুর সংবাদ প্রচারকারীর আওয়াজ শুনতে পাই। হিজাজবাসীদের বণিক আবু রাফের মৃত্যুর সংবাদ ঘোষণা না শোনা পর্যন্ত আমি সেই স্থান ত্যাগ করলাম না। তিনি বলেন, তখন আমি উঠে পড়লাম এবং আমার কোনরূপ ব্যথা বেদনাই অনুভব হচ্ছিল না। অবশেষে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে তাকে এই বিষয়ে সংবাদ দিলাম। সহজ তাহকিক ও তাশরীহ।
শিরোনামের সাথে মিল, এখানে মিল এভাবে পাওয়া যায় যে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু রাফেকে ঘুমন্ত অবস্থায় হত্যা করার ইচ্ছে করলেন, তাকে জাগ্রত করলেন যেন তার অবস্থানের স্থান সম্পর্কে অবগতি লাভ করতে সক্ষম হন তার আওয়াজ দ্বারা। সুতরাং এই হুকুম ঘুমন্ত ব্যক্তির হুকুমই। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও আবু রাফেকে জাগ্রত করেছিলেন, তবে এই জাগ্রত করাটা তার অবস্থানের স্থান সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য। আবু রাফে ঘুমন্ত ছিল, হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ দেওয়ার পর সে আপন স্থানে পড়ে রইল, তাই সে যেন ঘুমিয়ে রইল। আর হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমন্ত ব্যক্তিকে হত্যা করেছেন। অথবা ইমাম বুখারী হাদিসের অপর একটি সূত্রের দিকে ইঙ্গিত করেছেন, যাতে বিষয়টি সুস্পষ্টভাবে বর্ণিত আছে। আরেকটি হাদিসও বলা হচ্ছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারীগণের এক দলকে আবু রাফে ইয়াহুদির নিকট প্রেরণ করেন। তখন আবদুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিকালে তার ঘরে ঢুকে তাকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে।
শিরোনামের দ্বারা উদ্দেশ্য, যদি মুশরিকের ইসলামের প্রতি শত্রুতা চরম পর্যায়ে পৌঁছে যায় এবং সীমাতিক্রম করে যায় এবং তার ঈমানের ব্যাপারে অকাট্যভাবে নিরাশা অনুমিত হয়, তাহলে এমন অবাধ্য মুশরিককে হত্যা করা বৈধ, চাই সে জাগ্রত হোক বা ঘুমন্ত। আল্লাহ অধিক সর্বজ্ঞ।
এতক্ষণ আমরা বুখারী হাদিস এবং তার উসুল ও ব্যাখ্যা পড়লাম নসরুল বারী থেকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মহান আল্লাহ তাআলা, যিনি সর্বশক্তিমান, তিনি শুধু এই পৃথিবী নয়, সৌরজগতের মতো আরও অসংখ্য সৌরজগৎ, কোটি কোটি নক্ষত্র, কোটি কোটি ব্রহ্মাণ্ড যিনি তৈরি করেছেন, তিনি তার নিজের ধর্মটি প্রচারের জন্য, প্রসারের জন্য সামান্য একটা তুচ্ছ মানুষকে ঘুমন্ত অবস্থায় ধোঁকা দিয়ে প্রতারণা করে হত্যা করার নির্দেশ দেন এবং তার এই নির্দেশ তার পছন্দের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে চেলা চামুন্ডা রয়েছে, তার যে সঙ্গী সাথী রয়েছে, যাদেরকে মুসলিম বিশ্ব সাহাবায়ে কেরাম বলে, তাদেরকে দিয়ে বাস্তবায়ন করে এবং লোকটাকে হত্যা করে। এবং পরবর্তী মুসলিম উম্মাহ এটাই সিদ্ধান্তে আসে, কোনো মুশরিক বা মূর্তি পূজারী যদি ইসলামের বিরুদ্ধে থাকে এবং তার ইমানের ব্যাপারে নিরাশা অনুমিত হয়, অর্থাৎ সে আর ইমান আনবে না বা সে কখনোই মুসলিম হবে না, সেক্ষেত্রে সেই মুশরিককে ঘুমন্ত অবস্থায় হোক বা জাগ্রত অবস্থায় হোক হত্যা করাটাই হচ্ছে বৈধ। এবার আপনারা কি বলবেন যে এই বৈশিষ্ট্য যে সৃষ্টিকর্তার থাকে এবং এই বৈশিষ্ট্য যে নাবী ও রাসূলের থাকে, তারা কি আসলেই সৃষ্টিকর্তার পর্যায়ে পড়ে? এই ধরনের ব্যক্তি কি আসলেই রাসূলের পর্যায়ে পড়ে? সৃষ্টিকর্তা আল্লাহর মতো মহা পরাক্রমশালী, ক্ষমতাশালী, মহাশক্তিধর ব্যক্তির আদৌ কি কোনো প্রয়োজন আছে? আমি ব্যক্তি শব্দটা ব্যবহার করেছি কারণ এই ধরনের জিঘাংসা, এই ধরনের ঘৃণা, এই ধরনের হত্যার মনোভাব ব্যক্তিদের হয়ে থাকে। আল্লাহ তাআলার মতো পবিত্র, আল্লাহ তাআলার মতো ক্ষমতাশালী কোনো সত্তার কি মানবীয় চিন্তা চেতনা থাকবে? সামান্য একজন মানুষ তাকে কি বলল, তাকে কি নামে ডাকলো, তার বিরুদ্ধে কি শব্দ ব্যবহার করলো, সেজন্য সে মানুষটাকে ধোকা দিয়ে, ছলনা দিয়ে তার বাসার ভেতর ঢুকে, এখন তো বাসা ওই সময় ছিল দুর্গ, তার দুর্গের ভেতর ঢুকে ওত পেতে থেকে তাকে হত্যা করল। এবং মুসলিমরা দাবি করছে এটাই হচ্ছে আমাদের আল্লাহ, এটাই হচ্ছে আমাদের নাবী মুহাম্মদ। আল্লাহ তাআলার যে কনসেপ্ট, আল্লাহ তাআলার যে বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার যে অবস্থান, এই ঘটনাটি তার অস্তিত্বকে, তার অবস্থানকে, তার ক্ষমতাকে পরিপূর্ণভাবে নাকচ করে দেয়, তাকে বাতিল করে দেয়। কারণ মহাপরাক্রমশালী কারো প্রয়োজন পড়ে না সামান্য একটা মানুষকে ঘুমন্ত অবস্থায় কতল করা। তার আরও প্রয়োজন পড়ে না এই নিয়মটা কিয়ামত পর্যন্ত বলবৎ রাখার। তার কোনো প্রয়োজন পড়ে না ১৫০০ বছর পর এসে এই ঘটনাগুলো মানুষকে শিক্ষা দিয়ে এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি বা আবার যেন মুসলিমরা এভাবে কোনো না কোনো মূর্তি পূজারীকে হত্যা করে সেই শিক্ষাটা চালু রাখা। একজন সর্বশক্তিমান মহাক্ষমতাধর ব্যক্তি যখন বা অস্তিত্ব বা কোনো সত্তা যখন এমন আচরণ করে, তখন তার সৃষ্টিকর্তা হওয়ার, তখন তার অলমাইটি হওয়ার, তখন তার সর্বশক্তিমান হওয়ার যে দাবি, সেটা ধূলিসাৎ হয়ে যায়। ধন্যবাদ সকলকে।